আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, অনেক সময় আল্লাহ আপনার ভাগ্যে সুখ লিখে দেন, কিন্তু আপনি তা বুঝতে পারেন না। আপনি হয়তো আজ কাঁদছেন, ভাঙা মনে আছেন, কিন্তু ঠিক এই কষ্টটাই প্রমাণ দিচ্ছে আপনার কপালে সুখবর লেখা হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ যখন কারো জন্য কল্যাণ লিখে ফেলেন, তখন তার জীবনে কিছু রহস্যময় পরিবর্তন দেখা দেয়, যেগুলো বুঝলে আপনি হতবাক হয়ে যাবেন। আপনি কি এমন একটি সময় পার করছেন যখন মনে হচ্ছে সবই শেষ, প্রচেষ্টা করেও ফল পাচ্ছেন না, মানুষ আপনাকে ভুল বুঝছে, দোয়া করছেন, তবু কিছুই হচ্ছে না? যদি হ্যাঁ, তাহলে হয়তো আপনি বুঝতে পারছেন না, আল্লাহ আপনার কপালে সুখবর লিখে ফেলেছেন। আর সেই সুখবর আসার আগে তিনি আপনাকে কিছু রহস্যময় আলামত দিয়ে সতর্ক করেন। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যে আমলটি করলে তার জন্য এক পূর্ণ হজ ও উমরার সওয়াব লেখা হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে এই ব্যথা, এই দেরি, এই প্রত্যাখ্যান হয়তো না নয়, বরং আল্লাহর পক্ষ থেকে অপেক্ষা করুন, সুখ আসছে? তো চলুন এবার আমরা জেনে নিই সেই পাঁচটি বিশেষ আলামত, যেগুলো স্পষ্ট প্রমাণ দেয় আল্লাহ আপনার কপালে সুখবর লিখে দিয়েছেন। প্রথম আলামত, জীবনের অদ্ভুত স্থবিরতা শুরু হয়। আপনি হয়তো অনুভব করছেন কিছুই এগোচ্ছে না, কাজ আটকে যাচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে, দরজা বন্ধ হচ্ছে। আপনি ভাবছেন এই যেন অভিশাপ, কিন্তু না, এটি আল্লাহরই রহমত। আল্লাহ যখন আপনাকে সুখের পথে নিতে চান, তখন প্রথমেই তিনি আপনার পুরনো জীবনকে থামিয়ে দেন, কারণ নতুন অধ্যায় শুরু হয় সব সময় থামা থেকে। যেভাবে বীজ মাটির নিচে অন্ধকারে পচে যায়, তারপর সবুজ চারা হয়ে ওঠে, ঠিক তেমনই আপনার জীবনের স্থবিরতা সুখের পূর্বাভাস। আপনি কি খেয়াল করেছেন, হঠাৎ করে আপনি সবার থেকে আলাদা হয়ে যাচ্ছেন, বন্ধুরা দূরে চলে যাচ্ছে, মনের মধ্যে নিঃসঙ্গতা কাজ করছে? এটি শাস্তি নয়, এটি আল্লাহরই রহমত। কারণ সুখবরের আগে আল্লাহ আপনাকে জনতার ভিড় থেকে তুলে নেন, যাতে আপনি তার কণ্ঠ শুনতে পারেন। যেমন আল্লাহর নবী মুসা আলাইহি ওয়াসাল্লামকে পাহাড়ের একান্তে ডেকেছিলেন, যেন তার জন্য নির্ধারিত সুখবর পৌঁছে দিতে পারেন। আপনি কি ভেবেছেন কেন একাকিত্বের সময় আপনি কোরআনের আয়াত বেশি অনুভব করেন? কারণ তখনই আল্লাহ আপনার কানে কানে বলছেন, যে তুমি আমার নিকটে। আপনি কি খেয়াল করেছেন, জীবনের সেরা সময়গুলো আসার আগে সবকিছু কেমন নিস্তব্ধ হয়ে যায়? এটাই হয়তো সেই নীরবতা, ঝড়ের আগে নীরবতা নয়, রহমতের আগের প্রশান্তি। দ্বিতীয় আলামত, আপনি হঠাৎ একা হয়ে পড়েন, কিন্তু ভেতরে অদ্ভুত শান্তি অনুভব করেন। হয়তো এক সময় আপনার চারপাশে অনেক মানুষ ছিল, এখন নেই। হয়তো আপনার পাশে কেউ নেই, তবুও আপনার হৃদয় শান্ত। এটিই আল্লাহর বিশেষ নিদর্শন। যখন তিনি কাউকে সুখ দিতে চান, তখন তিনি তাকে একাকিত্বে এনে নিজের সঙ্গে সংযুক্ত করেন। আপনি তখন দোয়া করেন, কাঁদেন এবং ধীরে ধীরে বুঝতে পারেন এই একাকিত্ব আসলে এক আশীর্বাদ। আপনি চেষ্টা করছেন, করছেন, কিন্তু প্রতিটি দরজা বন্ধ। চাকরি, সম্পর্ক, পরিকল্পনা সব কিছু ভেঙে যাচ্ছে। এটিই সুখবরের প্রথম ধাপ। কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে এমন জিনিস থেকে বঞ্চিত করি যাতে তাকে আরও উত্তম কিছু দিতে পারি। আপনি ভাবছেন দরজা বন্ধ, কিন্তু আল্লাহ ভাবছেন আমি নতুন দরজার চাবি তৈরি করছি। তাহলে এখন প্রশ্ন হলো, আপনি কি ধৈর্য ধরে সেই নতুন দরজার অপেক্ষা করতে পারবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তখন তিনি তাকে দুনিয়া থেকে দূরে টেনে নেন। এই দূরত্বই আপনাকে কাছের দিকে, আল্লাহর দিকে টেনে নিচ্ছে। তৃতীয় আলামত, অকারণে বারবার তাওবা করতে ইচ্ছে হয়। আপনি হয়তো বড় কোনো পাপ করেননি, কিন্তু আপনার ভেতর বারবার তাওবা করার আগ্রহ জাগছে। আপনি নিজেকে শুদ্ধ করতে চান। আপনি পুরনো ভুলগুলো ভেবে কাঁদেন এবং মনে হয়, আমি নতুন জীবন শুরু করতে চাই। এই অনুভূতি নিজের থেকে আসে না। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এটি আল্লাহর দিক থেকে একটি ইঙ্গিত, আপনার দোয়া কবুল হওয়ার সময় কাছাকাছি। কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার তওবা কবুল করি যখন তার অন্তর আমার দিকে ফিরে আসে। কখনো কখনো আপনি নামাজ বা দোয়ায় এমন অনুভব করেন যেন কিছু একটা খুব কাছে আসছে। চোখে পানি চলে আসে, হৃদয় কাঁপে, এমনকি তওবা করতে গিয়েও বুক হালকা লাগে। এটি নিছক আবেগ নয়, এটি রুহের সংযোগ, যা আল্লাহ তখনই দেন যখন তার রহমত আপনার দিকে ধাবিত হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়ে, আর যখন হৃদয় কেঁপে ওঠে, তখন সেই দরজা খুলে যায়। আপনি হয়তো বুঝতে পারছেন, আল্লাহ আপনাকে এখন ভেতর থেকে পরিবর্তন করছেন। এটাই সুখের আগে আসা এক অলৌকিক সংকেত।
চতুর্থ আলামত, আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষ ও ঘটনা একে একে হারিয়ে যেতে শুরু করে। হয়তো এমন মানুষ চলে যাচ্ছে যাদের ছাড়া আপনি কল্পনাও করতে পারেন না, কিন্তু হঠাৎ তাদের অনুপস্থিতি আপনার ক্ষতি না করে বরং শান্তি এনে দিচ্ছে। কারণ আল্লাহ জানেন, আপনি যেখানে যাচ্ছেন সবাই সেখানে যেতে পারে না। আপনার গন্তব্য সুখ, আর সবাই আপনার ভাগ্যের অংশ নয়। আপনি এখন আল্লাহর পরিকল্পনার নতুন অধ্যায়ে ঢুকছেন। আপনি ভাবছেন হারাচ্ছেন, কিন্তু বাস্তবে আপনি সংরক্ষিত হচ্ছেন। আপনি দেখবেন একদিন হঠাৎ আপনার মন বদলে গেছে। আগে যা করতে ভালো লাগতো এখন তা আর লাগে না। অন্যায় থেকে দূরে যেতে ইচ্ছে করে। এই পরিবর্তনটা আপনারই নয়, এটি আল্লাহর দেওয়া রুহানির টান। তিনি চান আপনি বদলান, কারণ আপনার জন্য তিনি কিছু বড় পরিকল্পনা রেখেছেন। একটি প্রশ্ন, আপনি কি জানেন পরিবর্তনকে ভয় করা মানে নিজের সুখবরকে দেরি করা? পঞ্চম আলামত, আপনি হঠাৎ করে ছোট্ট ছোট্ট জিনিসকে কৃতজ্ঞ হতে শুরু করেন। আগে যা উপেক্ষা করতেন এখন সেটাতেই হাসি আসে। এক গ্লাস পানি, একটি ফজরের নামাজ, এক প্রশান্ত সকাল, সব কিছু আপনার মনে প্রশান্তি এনে দেয়। এই অনুভূতিটাই সুখের সবচেয়ে বড় লক্ষণ, কারণ কৃতজ্ঞতা আল্লাহর রহমতকে আকর্ষণ করে। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। আপনি হয়তো খেয়াল করেছেন একই আয়াত বারবার সামনে আসছে। কাউকে দেখছেন সে এমন কিছু বলছে যা আপনার মনের কথা, অথবা কোনো ঘটনাই হঠাৎ কোরআনে কোনো আয়াতের মতো মিলে যাচ্ছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো দিব্য সংকেত, আল্লাহর পক্ষ থেকে বার্তা যে তোমার সময় এসে গেছে। কিন্তু সাবধান, যদি আপনি এই চিহ্নগুলোকে আগ্রহ করেন তাহলে সুখবর বিলম্বিত হতে পারে। আপনি এখন কৃতজ্ঞতার পথে হাঁটছেন, মানে আপনার কপালে সুখবর লেখা হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা। তো প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি এখন এই ভিডিও শুনছেন আর আপনার জীবনে এই আলামতগুলোর একটিও থেকে থাকে, তবে বুঝে নিন আল্লাহ আপনার জন্য লিখে ফেলেছেন এক আশ্চর্য সুন্দর পরিণতি। হয়তো আপনি এখনও তা দেখতে পাচ্ছেন না, কিন্তু বিশ্বাস রাখুন, যখন সময় হবে আল্লাহ সেই সুখবর আপনার চোখের সামনে এনে দেবেন। যেভাবে ভোরের সূর্য অন্ধকারের পর নিজে থেকেই জেগে ওঠে, আপনি এখন যে কষ্টে আছেন সেটাই হয়তো আপনার সুখের দরজার চাবি। ভালোভাবে ধরে রাখুন ঈমান, দোয়া করুন এবং নিজের ভেতর থেকে বলুন, আমার প্রভু, আমি জানি তুমি আমার জন্য সবচেয়ে সুন্দর পরিকল্পনা করে রেখেছ।
কিন্তু জানেন কি, যখন আল্লাহ সুখের দুয়ার খুলে দিতে যাচ্ছেন, তখনই কিছু মানুষ সেই সুযোগ হারিয়ে ফেলে। কেন জানেন? কারণ তারা একটি ছোট্ট কিন্তু ভয়ঙ্কর ভুল করে বসে। তো পরের ভিডিওটিতে আমি সেই ভুলটি জানাবো ইনশাআল্লাহ, যেই ভুল আপনার সুখের দরজাও বন্ধ করে দিতে পারে। তো ভয়কে আশা বানান, হতাশাকে দোয়ার শক্তিতে বদলে দেন, কারণ আপনি এখন ঠিক সেই জায়গায় আছেন যেখান থেকে আল্লাহ তার প্রিয় বান্দাদের উঠিয়ে নেন। নিশ্চয় কষ্টের পরে রয়েছে স্বস্তি। তো চলুন শুরু করি এবার সেই বিশেষ আমলের আলোচনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, তারপর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহকে স্মরণ করে বসে থাকে এবং সূর্য ওঠার পর দুই রাকাত নামাজ পড়ে, তার জন্য এক পূর্ণ হজ ও উমরার সওয়াব লেখা হয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্ণ হজ ও উমরা? তিনি বললেন, হ্যাঁ, পূর্ণ হজ ও উমরা। সহিহ তিরমিজি, হাদিস নং 586।